ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে লোকাল স্টুডেন্ট রেশিও যদি বের করতে যাই, অধিকাংশ বিশ্ববিদ্যালয় হবে শূন্য, বলতে গেলে নাই। অনেক বিশ্ববিদ্যালয়ের আছে, সেটাও অতি নগণ্য। এবং তারপরেও যেটা, এসব ছাত্র এসেছে খুব একটা বেশি দেশ থেকে না, আফ্রিকার কয়েকটি দেশ থেকে, আমাদের প্রতিবেশী মাত্র কয়েকটি দেশ থেকে। সেক্ষেত্রে আমরা বলছি আমাদের এখানে এটার পরিস্থিতি উন্নয়ন প্রয়োজন এবং কাজটি এত সহজ নয়। ইউরোপ, আমেরিকা বা অন্য ডেভেলপড কান্ট্রি থেকে আমাদের এখানে স্টুডেন্ট হয়ে আসবে এরকম আশা করা বাতুলতা। কিন্তু ইন্টারন্যাশনাল যদি বলি আমরা, আমাদের নেইবারিং কান্ট্রি যারা আছে এদের থেকে আমরা ছাত্র আকর্ষণ করতে পারি এবং চেষ্টা করা উচিত, এবং বিভিন্ন কিছুটা অনুন্নত দেশ থেকেও আমরা আনতে পারি, সে প্রচেষ্টার প্রয়োজন রয়েছে। আরেকটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ফ্যাকাল্টি এবং লোকাল ফ্যাকাল্টি রেশিও। দেখুন, Bangladesh এ কে পড়াতে আসবে, আমরা তাদেরকে কি যথাযথ সম্মানই দিতে পারবো? আমরা অনেক চেষ্টা করেও, আমি আইইউবিএটির কথা বলছি, আমাদের কিছু বিদেশি বিশ্ববিদ্যালয়ের বন্ধুচন্দ্র ছিলেন, এরা অনেকে অবশ্য একদম বিনা পয়সায় পড়াচ্ছেন, কিন্তু যথাযথ সম্মানী দিয়ে আনতে হলে আমাদের খুব কম বিশ্ববিদ্যালয়ের পক্ষে এটা সম্ভব। একটা ভালো আমি বলবো যে সুযোগের ব্যবস্থা হয়েছে, সেটা হলো আমরা অনলাইনে কিন্তু বিদেশি কিছু শিক্ষককে নিয়োজিত করতে পারি, আমাদের বিশ্ববিদ্যালয়টা করছে। তো এখানে আমাদের আরও এফোর্ট দেওয়া দরকার। আমরা আবারও বলি যে ইউরোপ আমেরিকা থেকে টিচার আনতে হবে এমন কোনো কথা নাই, আমাদের রিজিয়নের মধ্যেও কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারি, সেই উদ্যোগগুলি কিন্তু আমাদের নেওয়া হচ্ছে না। এর জন্য কিছুটা সরকারি আনুকূল্যের প্রয়োজন আছে, সহযোগিতার প্রয়োজন আছে, ভিসা ব্যবস্থার কিছুটা উন্নয়নের প্রয়োজন রয়েছে। বিশ্বমানের গবেষণাপত্রে যদি আমরা প্রকাশনা চাই, সেক্ষেত্রে আমাদের রিসার্চারদের, গবেষকদের প্রশিক্ষণের দ্বারা দক্ষতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে, তাদেরকে মোটিভেট করার প্রয়োজন আছে। কেন তারা গবেষণা করতে চায় না? আমরা দেখি যে শিক্ষার জন্যে অনেক প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলছি, কোনো কোনো বিশ্ববিদ্যালয় এমন আছে যে চারটে কোর্স পড়ানোর পরে যদি এক্সট্রা কোর্স পড়ান তাহলে আপনি এক্সট্রা বেতন পাবেন। তো এটা অনেক ক্ষেত্রেই আমরা বলছি রিসার্চের জন্য ব্যাকফায়ার করছে, কারণ তারা ওই এক্সট্রা কোর্স পড়িয়ে একটু স্বাচ্ছন্দ্য আনতে চান, কিন্তু গবেষণার সময় পান না। সেক্ষেত্রে আমরা বলবো যে গবেষণার জন্য শিক্ষকদেরকে যথাযথ সময়ের ব্যবস্থা করতে হবে, কোর্সের সংখ্যা কমাতে হবে, তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে মোটিভেশন করার জন্যে আপনার আর্থিক ব্যবস্থাও থাকতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয় আইবিএটিতে আমরা ছোটোখাটো একটা ব্যবস্থা রেখেছি যে প্রতিটি ইন্ডেক্স জার্নালে পাবলিকেশনের জন্য আমরা একটা সম্মানী দিই এবং পাবলিকেশন করার জন্যে যেসব সাপোর্ট দরকার সেটাও আমরা দেওয়ার চেষ্টা করে থাকি।